है हमारा ओ दर दर दे मैं टुकड़े।
অরিজিৎ সিং এর গান আসলেই মনমুগ্ধকর, তাই তো অনেকেই তার ফ্যান হয়ে বসে আছে। তবে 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 তার ফ্যান হওয়ার আগে একবার তার খালি গলায় গাওয়া একটি গান শুনুন উইথাউট অটোটিউন।
तो से चुन चुन खाइयो माছ, খাইও না রে খাইও না দো ন্যান।
এখানেই শেষ নয়, এটা তো মাত্র শুরু। সামনে দেখুন আর কি কি অপেক্ষা করছে। র্যাপ জগতের স্টার বাদশার গান হোক কিংবা বারবার কোকো কোকো বলা টনি কাক্করের গান, আপনি ভুল করেও যদি এদের আসল আওয়াজের গান শুনেন তাহলে আপনি নিজেই নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। বিশ্বাস করা তো ছাড়ুন, আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কেমন মানুষের ফ্যান হয়ে বসে আছেন। আর মনে হবে আপনি এর চেয়ে টয়লেটে বসেই ভালো গান গাইতে পারবেন।
Blue eyes hypnotize तेरी कर दिया मैनू।
আসলে বর্তমানে এমন কিছু সিঙ্গার তৈরি হচ্ছে যাদের চেয়ে ভালো গান আপনি টয়লেটে বসে গাইতে পারবেন, কারণ এদের গানকে অসাধারণ করে তুলেছে ভয়েস এডিটর কিংবা অটোটিউন।
ভাই একটু অটো টিউন খাওয়া যান না ভাই, এমন শোনা জায়গা বয়স।
আর এখানেই শেষ নয়, তারা কখনো কোকা কোকা তো কখনো কালো চশমা বলে সুপারস্টার হয়ে যাচ্ছে। বর্তমানে যেই সকল সিঙ্গারগুলো একদম জনপ্রিয় টপ লেভেলে রয়েছে, তাদের খালি কণ্ঠে গাওয়া গান শুনলে আপনার মনে হবে আপনার কান ফেটে রক্ত বের হচ্ছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, এক সেকেন্ডও মিস করবেন না, কারণ পুরো ভিডিওটিতে থাকছে একের পর এক চমক। টনি কাক্কর, জনপ্রিয় সিঙ্গার টনি কাক্করের গান শুনলে মনে হবে সে গান গাইছে না, বরং গান সেখানেই আটকে গেছে। তার গান মানেই কোকা কোকা কিংবা কালা কালা বলছে তো বলছেই, থামার আর নাম নেই। একটি শব্দ দিয়েই তার সম্পূর্ণ গান শেষ। তার গান শুনলে মনে হবে সে একটি শব্দ থেকে আর সামনে যেতেই পারে না। আর এখানেই শেষ নয়, কোনো ডিজে পার্টি হলে সেখানে তার গান হবে না তা ভাবাই যায় না, কিন্তু তার আসল আওয়াজের গান শুনলে আর কখনোই কোনো পার্টিতে ভুলেও তার নাম নিতে চাইবেন না। একবার লাইভে তাকে যখন কোনো রকমের অটোটিউন ছাড়াই গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়, তখন পার্টি সঙ্গের ড্রেসিং বয় একেবারেই ভেজা বিড়াল হয়ে গিয়েছিল। ডিজে গানে নাচা সিঙ্গার একেবারেই ভেজা বিড়ালের মতো মুখ দিয়ে যেন কথাই বের হচ্ছিল না। চলুন আমরাও তার সেই বিশেষ গানটি শুনে আসি।
को बड़े नसीबों से चुराया है मैंने।
কি বিশ্বাস হচ্ছে না? নিশ্চয়ই ভাবছেন আপনি টয়লেটে বসে এর চেয়েও ভালো গান গাইতে পারবেন। বর্তমানে গানের মান খুঁজেই পাওয়া যায় না। গানের কোনো রিলিক্স থাকুক বা না থাকুক, সিঙ্গারের ভালো কণ্ঠস্বর থাকুক বা না থাকুক, এসব কোনো ব্যাপারই না। শুধু টাকা থাকতে হবে, আর থাকতে হবে অটোটিউন, ভয়েস এডিটর আর নামি দামি স্টুডিও। এরপর আপনি গান গাইবেন নাকি জোরে জোরে চিৎকার করে ঝগড়া করবেন তা আপনার ব্যাপার।
Rie numbe nage magene neha meha yabe.
কিন্তু দর্শক মজা পাবে। আর এগুলো শুনেই দর্শক আপনার ফ্যান হয়ে যাবে, কারণ সব কামাল আসলে সেই অটোটিউনের।
ভাই বুঝতেছেন না, এখন তো বাঙালি এগুলাই খায়, অটো টিউন অটো টিউন একটু বাড়া যান ভাই।
আর দর্শকদের বোকা বানিয়ে তারাও মনে মনে মজাই পায়। এবার চলুন দেখে আসি র্যাপ জগতের সুপারস্টার বাদশা সম্পর্কে। এই নামের চেয়েও তিনি ডিজে বাবু হিসেবে বেশি পরিচিত। তবে বাদশা মানেই প্রকৃত বাদশা নয়। এখন আর ছেলে মেয়েদের নাম রাখার জন্য বাবা মার প্রয়োজন হয় না, তারা নিজেরাই নিজেদের নাম রাখতে পারে। তাই তো বাদশার নামটি তার বাবা মার দেয়া নাম নয়, বরং সে নিজেই নিজের নাম রেখেছে। আপনি যদি দেশের প্রধানমন্ত্রী হতে চান তাহলে খুব সহজেই প্রধানমন্ত্রী হয়ে যেতে পারবেন। নিশ্চয়ই ভাবছেন কিভাবে? তেমন কিছুই করতে হবে না, শুধুমাত্র বাবা মাকে বলুন নিজের নাম বদলে প্রধানমন্ত্রী রেখে দিতে, অথবা নিজেই নিজের নাম রেখে দিন। ঠিক যেভাবে আমাদের ডিজে বাবু বাদশা হয়েছে, তার গান একবার শুনে আপনি জীবনেও বুঝতে পারবেন না সে কি বলতে চাচ্ছে। আর কোনোভাবে যদি তার গান অটোটিউন ছাড়া শুনেন তাহলে নিজেই নিজেকে কোমায় পাঠিয়ে দিতে ইচ্ছে করবে। সে একবার সরাসরি স্টেজে এসে কোনোরকম অটোটিউন ছাড়াই যেই গান গেয়েছিল তা শোনার পর দর্শকদের অনেকটাই এই অবস্থা হয়েছিল। তারা মনে মনে হয়তো ভাবছিল কিসের মধ্যে এসে পড়লাম। আর এই সিঙ্গার নিজেও স্বীকার করে তার গান অটোটিউনের জন্যই এত সুন্দর হয়।
They all use auto tunes. Better with the auto tune.
তাই আমাদের সাল্লু ভাইয়ের কথা একবার চিন্তা করে দেখুন, সালমান খান অটোটিউনের সাহায্যে অরিজিৎ সিংয়ের চেয়েও ভালো গান গাইতে পারে। আসলেই অটোটিউন জিন্দাবাদ। তুমি কাককে করেছো ময়ূর, আর বাথরুম সিঙ্গারকে করেছো বিখ্যাত। এখন এমন একজনকে দেখাবো যার গান শোনার জন্য মানুষ দিওয়ানা হয়ে থাকে, কিন্তু অটোটিউন ছাড়া তার গান শোনার পর আপনিও যদি তার ফ্যান হয়ে থাকেন তাহলে নিজের উপরেই নিজের করুণা হবে। হ্যাঁ, এখন গুরু রান্ধাওয়ার কথাই বলছি। তার বেশ কিছু জনপ্রিয় গান এখনও মানুষের মুখে মুখে শোনা যায়। প্রতিটি পার্টিতে আগুন ধরানো গানের জন্য তিনি বিখ্যাত। তার অসাধারণ গানের সুরের সাহায্যে তিনি যে কোনো আনন্দের মুহূর্তকে আরও বেশি আনন্দ ঘন করে তুলতে পারে। কিন্তু আসলে কি তার গানের সুর এতটা মনমুগ্ধকর, নাকি সবগুলোই লোক দেখানো, তা এই জনপ্রিয় সিঙ্গারের আসল আওয়াজ শুনলেই বুঝতে পারবেন।
ਤਰੀਕੇ ਦਿਲ ਮੰਗਣੇ ਦੇ ਕੰਗਣੇ ਦੇ।
এই জনপ্রিয় সিঙ্গারদের গান শুনে নিশ্চয়ই নিজেকে অনেক বড় সিঙ্গার ভাবছেন, ভাবাটাই স্বাভাবিক। কারণ আমাদের দেশে এমন অনেক বাথরুম সিঙ্গার আছে যাদের সামনে অটোটিউন রাখলে তারাও কোনো জনপ্রিয় সিঙ্গারের চেয়ে কম নয়। কারণ জনপ্রিয় সিঙ্গার হওয়ার জন্য শুধুমাত্র অর্থই যথেষ্ট। তাই আপনার আওয়াজ কেমন তা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। আর একবার যদি জনপ্রিয় হয়ে যান তাহলে কোকা কোকা বলুন কিংবা অন্য কিছু, আপনার জনপ্রিয় হতে সময় লাগবে না, কারণ এর পেছনে অটোটিউন তো আছেই। এই সকল এডিটিং সফটওয়্যারের সাহায্যে খুব সহজেই যেই গানগুলো মানুষের হার্ট অ্যাটাক হয়ে যাবে সেগুলো দিয়েও মানুষের কাছে জনপ্রিয় হয়ে যাওয়া যায়। আচ্ছা, যেখানে এত আগের শিল্পীদের গাওয়া গান এখনও চিরজীবিত হয়ে আছে, যেই গান এখনও মানুষের মন কেড়ে নেয়, সেখানে বর্তমানে গাওয়া গানগুলো কিছুদিনের মধ্যেই মানুষ ভুলে যায় কেন?
আপনার কি মনে হয়? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর উদ্দেশ্য কোনো আর্টিস্টকে ছোট করে দেখা নয়, সত্যটাই আপনাদের সামনে তুলে ধরা হলো। ধন্যবাদ।